Shanto run করেন, শান্ত উইকেট নেন, ক্যাচ নেন, শান্ত উইকেট কিপিংও করেন, ডিসমিসালও করেন। bpl এ নাজমুল হোসেন শান্ত যেন একের ভেতর সব। তবে সবচেয়ে বেশি আলোচনা উইকেট কিপার শান্তকে নিয়ে। কোনো ধরনের ক্রিকেটে কখনোই উইকেটের পেছনে না দাঁড়ানো শান্তই কিনা ফরচুন বরিশালের হয়ে কিপিং করছেন। শুধু তাই না, মুশফিকের ইনজুরিতে কিপিং করা শান্তর নামের পাশে দারুণ একটা স্টাম্পিংও।
এরকম একটা ও আমাকে বলেছিল যে স্যার আমাকে ম্যানেজমেন্ট চাই যে আমি কিপিং করি, তো আমিও চাচ্ছি যে আচ্ছা ঠিক আছে, দল যদি টিম চায় তাহলে আমি আসলে করব।
এটা কি কবে বলেছিল আপনাকে?
এটা সেকেন্ড ম্যাচ বা থার্ড ম্যাচ আসলে এরকম ইন বিটুইন, যখন মুশফিক ইনজুর্ড হলো।
উইকেট কিপিং নিয়ে শান্তর একটা গল্পও আছে। ছোটবেলায় একবার উইকেট কিপার হওয়ার চেষ্টাও করেছিলেন, পরবর্তীতে ব্যাটিংয়ের পাশাপাশি অফ স্পিন শুরু করেন।
যখন আন্ডার ফিফটিনে ছিল তখন কিছুদিন মনে হয় চেষ্টা করেছিল কিপিং করার, যেহেতু ফিল্ডার ভালো, হাত ভালো, স্লিপে ফিল্ডিং করে, তো আমার কাছে মনে হচ্ছে যে খুবই কাছাকাছি। তারপরেও আর কি it's okay.
শেষ ম্যাচে একচল্লিশ রান করেছেন, কিন্তু তার আগের তিন ম্যাচেই শান্ত ব্যর্থতা দেখেছেন। বরিশালের হয়ে প্রথম তিন ম্যাচে করেছিলেন তেরো রান, একটা ম্যাচে বাদও পড়তে হয়েছিল। মাঠ মাঠের বাইরের নানা ইস্যু নিয়ে শান্তর মনের অবস্থাও ঠিকঠাক থাকার কথা না।
ওর কেরিয়ারে ও যত ট্রল হয়েছে, আসলে মানসিক অবস্থা যদি স্ট্রং না থাকতো তাহলে আসলে এখান থেকে ব্যাক করাটা খুবই ডিফিকাল্ট ছিল। তো আমার কাছে মনে হয় যে ও আসলে এর মধ্যে থেকেই বড় হয়েছে এবং এগুলো এখন ওর কাছে খুবই স্বাভাবিক ব্যাপার। ও আর আমার সাথে যখন কথা হয়েছে তখন আসলে ও কীভাবে রান করতে পারি, আসলে কি করলে স্যার আবার আমি ভালো আগের মতন শেপে চলে আসবো, তো এইগুলো নিয়ে আলোচনা হয়েছে।
দেশের অন্যতম সেরা এই কোচের বিশ্বাস, মানসিক শক্তি অন্যদের চেয়ে শান্তকে এগিয়ে রাখে। অন্য দুই ফরম্যাটে নামের সাথে মানানসই পারফর্ম করতে না পারলেও ওয়ানডেতে যে ফর্মেই আছেন সেটাও মনে করিয়ে দিলেন সোহেল ইসলাম। জানিয়ে রাখা, দুই হাজার চব্বিশে শান্তর ওয়ানডে গড় ছিল বাহাত্তর।
ট্যালেন্ট আন্ডার নাইনটিন থেকে বাইসে ওইগুলোর আলাদা প্র্যাকটিস।
Afnan Piyal, Jamuna sports, Dhaka.